হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সাথে সাথে কিন্তু আমরা বেশ ভালো আছি। আর তার আগে বলি সবাইকে গুড মর্নিং। আর তোমরা তো জানো আমি কালকে বাপের বাড়ি গেছিলাম, আর বাপের বাড়ি থেকে বাড়ি এসেছি আজকে ভোরবেলা। ওখান থেকে বেরিয়েছি তখন ছটা মতো বাজে, আর বাড়িতে এসে যখন পৌঁছিয়েছি তখন পৌনে সাতটা বাজে। আর এত সকাল সকাল বাড়ি আসার একটাই কারণ, সেটা হচ্ছে মামামের সাতটা থেকে পড়া ছিল। আর তাছাড়াও বেলা করে বেরোলে কি হয়, রাস্তায় যানজট হয়, প্লাস রোদ্দুরের খুব তাপ। তো ওই জন্য যখনই আর কি আমি বাড়ি আসি তখনই আমি সাড়ে ছটা সাতটার মধ্যে বাড়িতে ঢুকে যাই। আর মামামের যেহেতু পড়া আছে ওই জন্য আরও বেশি তাড়াতাড়ি করে বাড়িতে আসা। আর মা আগের দিন রাত্রে সুজি রান্না করেছিল, আর মামামকে সেটা খাইয়ে রেডি করে ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে স্টার্ট করে দিয়েছি সংসারের কাজকর্ম করা। আর আমার না মানে একঘেয়েমি কাজ করার থেকে কোথাও যখন ঘুরতে যাই সেখান থেকে বাড়ি এসে কাজ করার ইচ্ছাটা কিন্তু আমার দ্বিগুণ হয়ে যায়। কেন হয় আমি জানি না। তো আমার মতো কার কার এমন হয় কমেন্টে জানিও তো, যে কোথাও মানে কোথাও থেকে ঘুরে আসার পরে কাজ করতে বেশি ভালো লাগে, মানে সংসারের কাজকর্মের দিকে বেশি মন যায়। আমার তো এরকম হয়। আর বাবা যেহেতু দেরি করে ওঠে, তো ওই জন্য আর কি বাবার ঘরে আমি বিছানাটা তুলতে পারিনি, তো ওই জন্য মা তুলে দিচ্ছে। আর আমাকে বলছে যে মৌসুমি কী রান্না করবে। তো আমি বললাম যে মা বাড়িতে তো মানে একটু রিচ খাওয়া হয়েছে, তো তুমি কিছু মানে যা খুশি নিয়ে আসো, হালকা পাতলা রান্না করে নেব। তো তারপরে আর কি যত দরজা জানলা ছিল সব আর কি ক্লিন করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের সুরাক, আর সুরাকের ওপরটা আর কি আমি ডাস্টিং করে নিলাম। আর এই ওয়াশিং মেশিনের ওপরে আর কি আমার রাখা আছে যত রকমের শ্যাম্পু, কন্ডিশনার, ফেস ওয়াশ, তো সেইগুলোই। তারপরে হচ্ছে ওয়াশিং মেশিনের লিকুইড, তো সেইগুলো আর কি আমি ডাস্টিং করে নিচ্ছি। তো ডাস্টিং না করলে কি হয়, এর উপরে তো আবার ধুলো জমে আর দেখতেও কেমন লাগে। আর তোমাদের তো বলেছি আমাদের রাস্তার ধারেই বাড়ি, তো সুতরাং সবসময় আর কি ডাস্টিং করেই রাখি আমি। আর এই বোর্ডটা হচ্ছে আমার রান্নাঘরের পাশের বোর্ড, আর এত তেল চিটকে হয় কি বলবো। তারপরে হোয়াইট কালারের বোর্ড দেখতে কি বাজে লাগে, তো সেটাকে আর কি শ্যাম্পু দিয়ে ভালো করে আর কি ক্লিন করে নিলাম। আর এদিকে আমার ভাতটা ফুটে গেছে, তো ওই জন্য আর কি গ্যাসটা অফ করে ভাতের সরাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো তারপরে মিনিট পনেরো পরে গিয়ে আর কি গ্যাসটা আবার ধরাবো। তো তার আগে আর কি চলে এলাম মামামের ঘরে। তো মামামের খাটের ওপরে প্রচুর জামা কাপড় ছিল, তো সব জামা কাপড়গুলো একে একে সব ভাঁজ করে নিচ্ছে। আর এদিকে দেখো লাইটের রিফ্লেকশান হচ্ছে বলে কেমন একটা হচ্ছে, কোনো সময় বেশি লাইটিং আসছে, কোনো সময় আবার কম। তো যাই হোক, কিছু তো করার নেই।
আর এদিকে সব জামা কাপড় ভাঁজ করে এক এক করে রেখে দিচ্ছি। আর ওই যে ব্ল্যাক কালারের জামাটা মানে কুর্তিটা আমি পরেছিলাম, তো সেটা একটু আলাদা করে রেখে দিলাম, কারণ ওটা রোদ্দুরে দেবো। আর ওই কুর্তিটা এত ভালো লেগেছে আমার মায়ের, আমার মা বলছে ওটা যেন তুই ডেলি পরবি না, মানে যখন কোথাও যাবি তখনও পরবি, খুব সুন্দর লেগেছে আমার। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে ডেলি আর পরবো না, ওটা হচ্ছে রোদ্দুরেতে তুলে রেখে দেবো। তারপরে মাম্মাম বাড়ি এসেছে, তো মাম্মামের আর কি খাতা বই টইগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর ওর তো আবার খিদে পেয়েছে, তো ওই জন্য আর কি চলে আসলাম রান্নাঘরে। এসে ফার্স্টে যেটা করলাম মানে দুটো মতো ডিম ভাজা করে নিলাম মামামের পাপার জন্য আর মামামের জন্য। আর এদিকে তো ভাত তো হয়ে গেছে, তারপরে ওকে খাইয়ে আর কি চলে এসেছি আবার মামামের ঘরে। তো এইগুলো আর কি ডাস্টিং করতে বাকি ছিল, তো এইগুলো ডেলি কিন্তু আমি ডাস্টিং করি। কোথা থেকে যে এত ধুলো আসে কে জানে বাবা, আমি তো বুঝতেই পারি না।
তো আজকে একদমই বেশি কিছু রান্না করছি না, করছি কুমড়ো আলু আর এই চিংড়ি মাছের একটা তরকারি করছি। খুব সুন্দর লাগে কিন্তু খেতে কুমড়ো আলু চিংড়ি মাছের তরকারি। আর করছি পটল চিংড়ি। তো পটল চিংড়ির জন্য যে মশলাটা সেটা আমি করে নিয়েছি। তো এই যে এখানে সব কাটা কুটো কমপ্লিট, এবার বসাবো রান্না। তারপর ঝটপট রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এদিকে তো আমার রান্না কমপ্লিট। আর আমি যে পটল চিংড়িটা রান্না করেছি সেটা দুটো পাত্রে আর কি ঢেলে নিলাম। তো একটা দুপুরের জন্য একটা রাত্রের জন্য। তাহলে কি হয়, রাত্রের জন্য যেটা রাখি সেটা ঘ্যাটা পড়ে না, তরকারিটা ভালো থাকে। আর যেহেতু গরম পড়ছে এখন। আর এবার লাস্টে আমের চাটনিটা আমি ঢেলে নিলাম। আর আমাদের বাড়িতে না গরমকালে সবাই আম ডাল আর আমের চাটনি কিন্তু খেতে খুব ভালোবাসে। তুমি অন্য তরকারি চাই নাই করো, আম ডাল আর আমের চাটনি কিন্তু মাস্ট থাকবেই। তো তারপরে এদিকে প্রচুর বাসন কোসন পড়েছে, তো সেইগুলো একে একে সব মেজে ঘষে নিচ্ছি। আর তারপরে বাসন কোসনগুলো উবুর দিয়ে তারপরে ভালো করে গ্যাসের ওভেনটা পুছে নিলাম। আর যখন রান্না করি না তখন বোঝা যায় না যে চতুর্দিকে এত তেলের ছিটকা লাগে। তো পরে যখন ক্লিন করি তখনই বুঝতে পারি যে চতুর্দিকে কত তেল ছিটকায়। তো ভালো করে মিক্সচারটা পুছে নিলাম, গ্যাসের ওভেনটা ভালো করে আর কি পুছে নিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে বেসিনটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে আজকে লবণটা বাড়ন্ত ছিল বলে লবণ ঢালবো বলে লবণের জারটা ভালো করে আর কি মেজে জল ঝরাতে দিয়েছিলাম। তারপরে শুকিয়ে গেলে জারটা লবণটা ঢেলে নিলাম। তারপরে এদিকে হলুদটাও বাড়ন্ত ছিল বলে হলুদটাও ঢেলে নিলাম। আর দুপুরবেলা ভিডিওটা রানিং করিনি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি। তারপরে সন্ধ্যের আগে ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। আর কিছু জামা কাপড় শুকিয়েছে, আবার কিছু জামা কাপড় ভিজেছিল, সেইগুলো ঘরে মেলে দিলাম। আর তারপরে দেখো সন্ধ্যেবেলা আমাদের ছাদের থেকে নিচেটা কত সুন্দর লাগে দেখতে।
আর কি সুন্দর হাওয়া দেয়, কি ভালো যে লাগে। তারপরে চলে এলাম সন্ধে দিতে। আর আমাদের না ঠাকুর ঘরে জানলা নেই, তো এত গরম লাগে কি বলবো। তো ওই জন্য আর কি ভগবানকেও একটু হাওয়া দিয়ে নিলাম, যে তাদেরও যেন একটু কম গরম লাগে। আর তারপরে হচ্ছে ওপরে সন্ধে দিয়ে নিচে চলে এসেছি। নিচে এসে মামামকে রেডি করে দিলাম, কারণ মামামের ইনভাইট ছিল আন্টির বাড়িতে বার্থডেতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।